তাহলে মাস্ক পরবো তো কি লিগা? আল্লাহর কসম যেটাই ইসলাম সেটাই প্রোটেকশন, যেটাই ইসলাম সেটাই মানবতার রক্ষা কবচ, যেটা ইসলাম সেটাই মানবতাকে বাঁচাবে। এজন্য অজু মানবতার রক্ষা কবচ, গোসল ফরজ গোসল মানবতার রক্ষা কবচ। যেটা ইসলাম সেটাই স্বাস্থ্যসম্মত, যেটা ইসলাম সেটাই মানবতা সম্পন্ন, যেটা ইসলাম সেটাই মানবিক মানবিক গুণে গুণান্বিত, যেটা ইসলাম সেটাই বিজ্ঞানসম্মত, যেটা ইসলাম সেটাই স্বাস্থ্যসম্মত। সারা বছর জিন্সের প্যান্ট পিনতে হাঁটে, যেই পেটে বাচ্চা আসছে এবার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার লিখে দেয় এখন থেকে লুজ কাপড় পরবেন। আচ্ছা, পেটে বাচ্চা আসছে এবার জিন্সের প্যান্ট কিনতে পারো না কি? পেটে বাচ্চা আসলে মেয়েটার একটা জিন্সের প্যান্ট কিনতে দিবেন, কি বলেন? খুব সুবিধা হবে তো, কি বলেন? খুব সুবিধা হবে না? যেটা জীবনে কোনো পয়েন্টে অসুবিধা, এটা ইসলাম হয় না। ফি জুজইম্মা ফি ওয়াক্তিম্মা ফি জুজইম্মা ফি ওয়াক্তিম্মা, যেটার কোনো পয়েন্ট পৃথিবীর কোনো সীমান্তে, পৃথিবীর কোনো পয়েন্টে, পৃথিবীর কোনো ইঞ্চিতে যেটা কখনো সমস্যার সম্মুখীন, এটা কখনো ইসলাম নয়। সুবহানাল্লাহ বলবেন না? ইসলাম সর্বকালের, সর্বযুগের, সর্বজনের। ইসলাম কি সর্বকালের, সর্বযুগের, সর্বজনের? সুবহানাল্লাহ। বিশ মিনিট পরে পরে হাত ধুলে করোনা থেকে বেঁচে যাবা, এই থিওরি স্বাস্থ্যসম্মত জীবনেও হইতে পারে না। উত্তর মেরুতে আর দক্ষিণ মেরুতে যেখানে পৃথিবীতে ছয় মাস বরফ থাকে, সেখানে বিশ মিনিট পরে পরে হাত ধুলে এটা স্বাস্থ্যসম্মত হয় কেমনে? বুঝেন নাই কথা? এজন্য ইসলাম ফজরেও দিয়েছে, জোহরেও দিয়েছে, আসরেও দিয়েছে, মাগরিবেও দিয়েছে, এশাতেও দিয়েছে। বিশ মিনিট পরে পরে দেয় নাই, হেলে মরে যেত কি? আল্লাহ এখন বুঝে আসছে ইসলাম হাত ধুতে বলছে কেন, বুঝে আসছে এখন? আমাদের নবীজি বলেন, মান ইস্তাইকাদা ইদা ইস্তাইকাদা আহাদুকুম মিন মানামিহি ফালা ইয়াগমিসান্না ইয়াদাহু ফালা ইয়াগমিসান্না ইয়াদাইহি ফিল ইনা'i মিন ক্বাবলি আন ইয়াগসিলাহুমা। রাসূল বলেন, কেউ যদি ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠে আগে যেন পাত্রের মধ্যে, পানি পাত্রের মধ্যে দুই হাত না দিয়ে দেয়, আগে বাইরে ধুয়ে নাও পরে দিয়ে দাও, কারণ তোমার জানা নাই তোমার হাতটা রাত্রে কোথায় কোথায় গিয়ে জীবাণু আক্রান্ত হয়েছে। এটা ইসলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, কি কি পরিমাণ বিজ্ঞান, কি পরিমাণ বিজ্ঞান সম্মত দেখেন। আচ্ছা, প্রতিদিন সকালবেলা ব্লেড, সকালবেলা ব্লেড, সকালবেলা ব্লেড, সকালবেলা ব্লেড, সকালবেলা ক্রিম, সকালবেলা ক্রিম, সকালবেলা ক্রিম, এটা কি পরিমাণ জঘন্য স্কিনের জন্য। আর আমাদের দাড়ি কি পরিমাণ সেফটি স্কিনের জন্য। সুবহানাল্লাহ বলে না?
হ্যাঁ, যত শীত লাগুক দাড়ির ভিতরে শীত লাগে না, যত গরম লাগুক দাড়ির ভিতরে গরম লাগে না। সুবহানাল্লাহ বলবেন না? যত গরম লাগুক এদিকে গরম লাগে না, যত শীত লাগুক এদিকে শীত লাগে না। কি ইসলাম কি জিনিস! এখন কেন তোমাদের বিমানবালাদেরকে প্লাস্টিকের জামা পরিয়ে দিয়েছ? এখন কেন তোমাদের হাসপাতালের মেয়েগুলোকে প্লাস্টিকের জামা পরিয়ে দিয়েছ? ইসলাম তো প্লাস্টিকের জামাতে পরাতে বলেনি, ইসলাম তো কাপড়ের জামা পরাতে বলেছে। ইসলাম তো শুধু চাদর এঁটে দিয়ে বলে এঁটে দিতে বলেছে। ওয়ালিয়া দরিবে বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। ইসলাম তো বলেছে শুধু নিজেদের জামা কাপড়ের উপরে বাড়তি একটা চাদর ঠেলে দাও, বাড়তি একটা চাদর ঠেলে দাও। ইসলাম তো বলেছে একটা চাদর ঠেলে দিতে, সেটা এত সেকেলে হয়ে গেল, সেটা এত পুরাতন হয়ে গেল, সেটা এত বেমানান হয়ে গেল, সেটা এত অমানসিকতা হয়ে গেল, সেটা এত অমানুষত্ব হয়ে গেল। এখন প্লাস্টিকেরটা কেন এত মানবিক হয়ে গেল? ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? কি গত শুক্রবারে বিমানে দেখলাম সব প্লাস্টিক ফিন্দি রেখেছে, এদিকে ঢেকে রাখছে, এদিকে ঢেকে রাখছে। আমি চমৎকার, বহুত কষ্টে থাকতাম বিমানে উঠা, চমৎকার। কি ঘরে থাকুন, ঘরে থাকুন। আমার রব তো আগেই বলে দিয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা ঘরে থাকবা, ঘর থেকে যখন বের হওয়া প্রয়োজনে তখন জাহিলি সমাজের মতো নগ্ন হয়ে বের হইও না। তোমরা আমাদের মেয়েদেরকে ঘর থেকে ঘর শূন্য করেছ, এবার রব তোদেরকে সহ ঘরে ঢুকিয়ে দিয়েছে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আর বাহিরে বের হওয়ার সময় নগ্ন হয়ে বের হয়ো না। তোমরা আমাদের মেয়েদেরকে নগ্ন করে বের করেছ, এবার জিন্সের প্যান্ট পিন্দা দিছ, হাফ প্যান্ট পিন্দা দিছ, এবার প্লাস্টিকের নিজেরাও ফিন, মেয়েদেরকেও পিন্দা পিপি ফিন্দি বের। কি আল্লাহ, কিয়ামত পর্যন্ত যেটা ইসলাম সেটা বিজ্ঞান। সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি তোমরা আশি মিটার উঠাও, আশি মিটার, আশি মিটারের যদি উঠাও, রাখো আশি মিটার, যদি আটশো মিটারের উঠাও লাভ কিছু হবে না, কয়দিন পরে আবার ভেঙ্গে ফেলা হবে।
এটা ইতিহাস। লেনিন কোথায়, কার্ল মার্কস কোথায়, ইতিহাস। কারোর মূর্তি আর নাই। তো খামাখা যেটাতে বাংলাদেশের অর্থনৈতিক কোনো লাভ নাই, যেটাতে বাংলাদেশের সামাজিক কোনো লাভ নাই, যেটা বাংলাদেশের অর্থনীতির কোনো লাভ নাই, যেটা বাংলাদেশের শিক্ষার কোনো লাভ নাই, যেটা বাংলাদেশের সংস্কৃতির কোনো লাভ নাই, যেটা বাংলাদেশের মেডিকেল সায়েন্সের কোনো লাভ নাই, যেটা বাংলাদেশের বুয়েটের জন্য কোনো লাভ নাই, যেটা বাংলাদেশের জন্য গবেষণার কোনো বিষয় না, যেটা বাংলাদেশের আর্থসামাজিক কোনো বিষয় না, সেটা নিয়ে ওলামায়ে উম্মতের সাথে এত দ্বন্দ্ব কেন? শুধুই ভেবেছ ওলামায়ে উম্মতকে এদের মুখোমুখি করে দিয়ে ওলামায়ে উম্মতকে ধ্বংস করে দিবা। মেরে ভাইও, নওজোয়ানদেরকে বলছি, দিনদার তবকাকে বলছি, বাংলাদেশের মানুষগুলোকে বলছি, এরা গবেষণা করে দেখছে আপনাদের রক্ষা কবচ আমরা, আমরা আপনাদের রাখাল, আমরা আপনাদের কি? ছাগল রাখাল শূন্য হলে যেমন হয়, ছাগল রাখাল শূন্য হলে যেমন হয়, আমরা চলে গেলে আপনাদের অবস্থা তেমন হবে। ছাগল রাখাল শূন্য হলে যেমন ছাগল নেকড়ের অনুগ্রহের উপরে বেঁচে থাকে, ছাগল যদি রাখাল শূন্য হয় ছাগল নেকড়ের অনুগ্রহের উপরে বেঁচে থাকে, আপনারা যদি ওলামা শূন্য হন আপনারাও তাদের অনুগ্রহের উপরে বেঁচে থাকবেন। কথা কি বুঝাইতে পারছি? এই জন্যই মুখোমুখি দাঁড়া দাঁড়া করাবার ষড়যন্ত্র চলছে। আহ, একটু পানি খাওয়াই দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
Faruk Im Tv, Faruk Im Tv, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।